সুরক্ষিত বিনিয়োগের কথা বললেই সবার মনে প্রথম যে অপশনটি আসে সেটি হলো ফিক্সড ডিপোজিট। FD-তে রিটার্ন নিশ্চিত। আপনি 1, 2 বা 5 বা 10 বছরের মতো নির্দিষ্ট সময়ের জন্য টাকা বিনিয়োগ করেন। প্রায় সকলেই term deposit-এর সঙ্গে পরিচিত। কিন্তু আপনি কি Green Term Deposit বা Green FD সম্পর্কে শুনেছেন? বিষয়টি কি? এটা কেন regular FD থেকে আলাদা? গ্রিন এবং নর্মাল FD-র সুদের হারের মধ্যে কি কোনো পার্থক্য রয়েছে? চলুন আজকের এই প্রতিবেদনে এই বিষয়ে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। Green FD পরিচিত Environmentally friendly fixed deposit হিসেবে। সংগৃহীত ফান্ড পরিবেশের জন্য উপকারী এমন প্রকল্পগুলিতে বিনিয়োগ করা হয়, যেমন solar power, wind farms, waste management এবং শক্তি কম প্রয়োজন হয় এমন পরিকাঠামো প্রকল্পে। এখন দেখা যাক সাধারণ FD আর Green FD কিভাবে আলাদা। সাধারণ ব্যাংক FD-র মতোই Green FD-র গ্রাহকরাও একটি নির্দিষ্ট সময়ের জন্য নিশ্চিত রিটার্ন পান। পার্থক্যটি ফান্ড বরাদ্দের মধ্যে রয়েছে। Green FD-র মাধ্যমে সংগৃহীত অর্থ ব্যাংক বা সংশ্লিষ্ট আর্থিক সংস্থা কেবল পরিবেশ বান্ধব প্রকল্পে ঋণ নিয়ে থাকে, কিন্তু সাধারণ FD থেকে প্রাপ্ত টাকা কোনো নির্দিষ্ট প্রকল্পের জন্য বরাদ্দ করা হয় না। এই টাকা কমন পুলে যায়। এটি ব্যবসা, বাড়ি, গাড়ি এবং ব্যক্তিগত ঋণের মতো বিভিন্ন উদ্দেশ্যে ঋণ হিসেবে দেওয়া হয়। এগুলি ছাড়া দুই ধরনের FD অন্যান্য দিক থেকে প্রায় একই রকম। মেয়াদ পূর্তিতে টাকা তুলে নেওয়ার মতো অপশন বা উভয় ক্ষেত্রেই রিনিউয়াল পাওয়া যায়। Green FD-তে ওভারড্রাফট সুবিধাও পাওয়া যায়। সুদের অর্থ প্রদান মাসিক হতে পারে, ত্রৈমাসিক, বার্ষিক বা ম্যাচুরিটির পর এটি যে কোনো আকারে নেওয়া যেতে পারে। গ্রিন ফিক্সড ডিপোজিট খোলা যেতে পারে resident Indians, senior citizens, non resident Indians বা NRI এবং হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল, যা HNI নামে পরিচিত। এখন আসুন রেগুলার এবং Green FD-র মধ্যে সুদের হারের পার্থক্য কি তা বোঝা যাক। গ্রিন ফিক্সড ডিপোজিটের সুদের হার রেগুলার ডিপোজিটের চেয়ে বেশি বা কম হতে পারে, কারণ এটি ব্যাংকের নির্ধারিত পলিসির উপরেই নির্ভর করে। কিছু ঋণদাতা যেমন State Bank of India, Bank of Baroda, HDFC Bank, AU Small Finance Bank ইত্যাদি Green FD অফার করে। সুদের হারের মধ্যে পার্থক্য তা বোঝার জন্য আসুন গ্রিন এবং রেগুলার FD-তে দেওয়া হারগুলি দেখা যাক। SBI regular FD-তে 3% থেকে 7% পর্যন্ত সুদের হার অফার করে। এই ধরনের হার 7 দিন থেকে 10 বছরের জন্য সাধারণ জনগণের জন্য পাওয়া যায়। এদিকে 400 দিনের বিশেষ আমানতের সুদের হার হলো 7.10%। Green FD সম্পর্কে বললে 1111 এবং 1777 দিনের জন্য FD-তে সুদের হার 6.65%, যেখানে 2222 দিনের Green FD-তে এটি 6.40%। 1111 দিনের Green FD-র জন্য যদি আমরা এটিকে এক বছরের দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে 3 বছরের বেশি সময়ের জন্য সুদের হার 6.65%। এটি 5 বছরের কম সময়ে সাধারণ FD-র জন্য 6.50%, যেখানে Green FD-তে সুদ বেশি। 2222 22 দিনের গ্রিন ডিপোজিটের জন্য, অর্থাৎ 6 বছরের বেশি সময়ের জন্য সুদ 6.40%। নর্মাল term ডিপোজিটে 5 থেকে 10 বছরের জন্য সুদের হার 6.50%। Green FD-গুলি এখানে পিছিয়ে রয়েছে। ব্যাংক অফ বরোদার গ্রিন ডিপোজিটগুলির সুদের হারের দিকে তাকালে দেখা যাবে 1 বছর এবং 1.5 বছর সময়ের জন্য সুদ হলো 6.75% এবং 777 দিনের বেশি আমানতের জন্য, অর্থাৎ 2 বছরের বেশি সুদ 7.15%। তিনটি ভিন্ন ক্ষেত্রে রয়েছে। 1111 দিন, 1717 দিন এবং 2201 দিনের সুদের হার 6.40%। শেষটি 6 বছরের বেশি মেয়াদের। ব্যাংক অফ বরোদার 1 থেকে 2 বছরের নিয়মিত মেয়াদি আমানতের কথা বলতে গেলে সুদ 6.85%, যেখানে 2 বছরের বেশি এবং 3 বছরের কম সময়ের জন্য এটি 7.25%। 3 বছরের বেশি এবং 10 বছর পর্যন্ত FD-র জন্য সুদের হার 6.50%। বিভিন্ন ব্যাংকের গ্রিন এবং regular FD-র সুদের হারে কতটা পার্থক্য রয়েছে আসুন জানা যাক। এই সংক্রান্ত তথ্য জানতে আপনি ব্যাংকের ওয়েবসাইটে পরীক্ষা করতে পারেন। বর্তমানে ব্যাংকগুলি স্বল্প থেকে মধ্যমেয়াদী, অর্থাৎ 1 থেকে 3 বছরের regular FD-তে বেশি সুদ দিচ্ছে। প্রবীণ নাগরিকরা সাধারণ মানুষের তুলনায় 0.50% বেশি সুদ পান। এই পরিস্থিতিতে স্বল্প মেয়াদে ভালো রিটার্ন সহ কম ঝুঁকির জন্য আপনি FD-তে অনেক বেশি বিনিয়োগ করতেই পারেন।